গুড আফটারনুন সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে ব্লগটি শুরু করে দিচ্ছি বিকেলবেলা থেকেই। আমার বিকেলবেলার পর থেকে সংসারে কোন কোন কাজগুলি থেকে থাকে, সেগুলি কিভাবে আমি করে থাকি, তাই আজ তোমাদের কাছে গল্প করতে করতে জানাবো। তো চলো বেশি কথা না বলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করে দিচ্ছি। তোমরা সবাই জানো যে আমাদের অ্যাটামের প্রচণ্ড রকমভাবে শরীর খারাপ, যার জন্য ওকে সকাল বিকাল অ্যাটামকে নিয়ে ডক্টরের কাছে যেতে হচ্ছে। তাই ভাবলাম যাওয়ার আগে কিছু জিনিসপত্র আমাকে অর্ডার করতে হবে, সেগুলোকে না হয় আগেই নিয়ে নিই। যেহেতু ঘরের মধ্যে আমি আর অভিষেক ছাড়া কেউই নেই, আর মাও গেছে গ্রামে, তো সেজন্যই ভাবলাম আগে জিনিসগুলোকে অর্ডার করে নিই, তারপরে না হয় বেরোবো। আর এদিকে বাড়ি এসেও কিন্তু আমাদের আজ অনেকগুলো কাজ রয়েছে, সেগুলোকেও করে নিতে হবে। আর এখানে দেখো মোটামুটি অনেক জিনিস অর্ডার করেছি, যার মধ্যে কিন্তু বেশিরভাগই বিস্কিট রয়েছে। তো যেহেতু এখন অ্যাটাম সেইভাবে খাবার দাবার খাওয়া খাচ্ছে না, তো সেই জন্য কিন্তু ওর জন্য বিস্কিটই নিয়ে আসছি, মাঝে মাঝে বিস্কিট খাচ্ছে। আর এখানে আমি একটা বডি লোশন নিয়েছি, যেটা কিনা ভ্যাসলিনের নতুন বেরিয়েছে শুনলাম। আর এটা আমি কখনোই ইউজ করিনি, কিন্তু সত্যি বলতে আমি যখন হাতে ইউজ করলাম তখন বুঝতে পারলাম যে এটা গরমের জন্য একটা পারফেক্ট বডি লোশন। আর তাছাড়া সেন্সোডাইনের একটা টুথপেস্ট তো দরকার আছে, যেহেতু আস্তে আস্তে দেখছি একটু দাঁতেরও প্রবলেম হচ্ছে, তো সেজন্য একটা সেন্সোডাইনের টুথপেস্টও নিয়ে নিয়েছি। তাছাড়া মাসকাবারি যে জিনিসপত্র থাকে সেগুলো কয়েকটা বেড়ে গিয়েছিলো, সেগুলোকেও কিন্তু নিয়ে নিয়েছি। যেহেতু একবারে মানে অর্ডার করা সম্ভব না, তো সেই জন্য আমি আস্তে আস্তে করে কয়েকটা জিনিস হয়তো অর্ডার করে নিলাম। আর মাঝে মাঝে শেষ হলে তখন আবার অর্ডার করতে হয়। তো এই হচ্ছে অবস্থা। কখনো কখনো এরকমও হয় সবগুলো তো আর সম্ভব হয়ে ওঠে না যে এ বাহ এটা তো রয়েছে এখন এটা লাগবে না, কিন্তু পরবর্তী সময় দেখি যে ও বাবা এটা তো শেষ হয়ে গেল, তখন আবার আমাকে অর্ডার করতে হয়। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, জিনিসপত্রগুলোকে উঠে নিই, তারপর কিন্তু আমাকে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। অ্যাটামকে নিয়ে ডক্টর চেক আপ করানোর পর গিয়েছিলাম আজ একটা আমরা নার্সারিতে। তো সেখানে তো ছিল অনেক সুন্দর সুন্দর গাছ, কিন্তু তার সাথেও ছিল অনেক রকমের সুন্দর সুন্দর টব। তাই ভাবলাম তোমাদেরকে আজকে যখন এখানে এসেইছি তখন একটু গাছের টবগুলোকে দেখিয়ে দিই। গাছ তো অনেক দেখিয়েছি, কিন্তু টবগুলো সেভাবে ভালোভাবে কখনোই তোমাদেরকে দেখানো হয়ে ওঠেনি। তো অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো যে গাছগুলো কত সুন্দর, কিন্তু আজ আর নয়, যেহেতু অন্ধকার হয়ে গেছে আর সন্ধে নেমে গিয়েছে, তাই ভাবলাম তোমাদেরকে সেভাবে হয়তো দেখাতে পারবো না এই অন্ধকারে, তো ওই জন্য টবগুলোকেই দেখিয়ে দিচ্ছি। তো দেখো টবগুলো কত সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারছো যে টবগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির, সাথে দেখতে কতটা সুন্দর।
তো আমি যখন হাত দিয়ে দিয়ে দেখছিলাম না, তো দেখছিলাম যে রঙগুলো উঠে যাওয়ার কোনো ভয় আছে কি না, কিন্তু সত্যি বলতে রঙগুলো উঠে যাওয়ার কোনো রকমই ভয় নেই। আর এদিকে ছিল দেখো প্লাস্টিকের যে টাবগুলো হয় সেগুলোকেও কিন্তু রয়েছে এখানে। আর তাছাড়া কিন্তু মাটির টবের সাথে সাথে কিন্তু সেরামিকের যে টবগুলো আছে সেগুলো কিন্তু রয়েছে, সাথে সিমেন্টের টবও রয়েছে, মানে যেরকমটা তুমি চাইবে টব রাখার সেরকমই কিন্তু পেয়ে যাবে। আর এখানে দেখো এই যে টবটা রয়েছে, তো আমি না হাতে লাগাল পাচ্ছিলাম না, তো তাও আমি যখন আমি ছুলাম অনেকটা কষ্ট করে তখন বুঝতে পারলাম যে এটা কোনো প্রিন্টেড নয়, এটাকে না একদম খোদাই করে করা হয়েছে। আর তোমাদেরকে বলছিলাম না যে সেরামিকের যে টবগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটির, দেখো সবগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। তো দেখো এখানে আমার অনেকগুলো টব পছন্দ হয়েছে, তো আস্তে আস্তে করে আমি প্রত্যেকটা টবই কিনবো। আর দাম যে বিশাল কিছু তা কিন্তু একদমই না, মোটামুটি তিনশো সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে কত সুন্দর সুন্দর তোমরা টব পেয়ে যাবে। এই টবগুলো দেখে মনে হচ্ছে না কত দামি, হাজার দু হাজার মনে হচ্ছে না, একদমই নয়, চারশো পাঁচশোর মধ্যে কিন্তু এই টবগুলো তোমরা পেয়ে যাবে।
এইবার তোমাদেরকে একটা হোয়াইট কালারের ওপর টব দেখায়, যেটা কিন্তু সববার পছন্দ আছে। আর এই যে টবটা রয়েছে কিন্তু এটা কিন্তু সব সময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেটা কিন্তু তোমরা আগেই দেখে নিয়েছো যে টবটা, তো এই টবটা কিন্তু আমি আমার ডাইনিং টেবিলের ওপর রেখেছি, তোমরা দেখে নিয়েছো অলরেডি। আর এই টবটা আমি এখান থেকেই কিন্তু আমি নিয়েছি। আর আমি কিন্তু ছোট্ট সাইজটা নিয়েছি, বড় সাইজটা আমার দরকার ছিল না, কেন কি ডাইনিং টেবিলটা আমার যেহেতু ফোর সিটার তাই একটু বেশি বড় লাগবে, তো সেই জন্যই কিন্তু ছোটো সাইজটা আমি নিয়েছি। তো চলো ওখানে আমার গাছ নেওয়াও হয়ে গিয়েছে, এবার বাড়ি ফিরে তোমাদেরকে আমি গাছগুলো দেখিয়ে দিই কোন কোন গাছ আমি নিয়েছি। তো দেখো আমি এখানে সবকটা গাছের কিন্তু নাম জানি না, কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু পাতাবাহারি গাছ। আর তোমাদেরকে দেখাই একটা আরেকটা জিনিস, সেটা হচ্ছে গাছের জন্য কিন্তু আমি একটা মেডিসিনও নিয়েছি। তো যখনই আমরা মেডিসিনটাকে ইউজ করব তখন কিন্তু জলে দিয়ে রোদে দেওয়ার পরই কিন্তু আমাদেরকে ইউজ করতে হবে, আর যেদিনকে রোদ থাকবে সেদিন কিন্তু আমাদেরকে এটা ইউজ করতে হবে। তো দেখো এখানে মোটামুটি চার পাঁচ রকমের গাছ নিয়েছি, আর প্রত্যেকটা গাছই কিন্তু প্রত্যেক রকমের। তাছাড়া একটা সারের বস্তাও নিয়ে নিয়েছি। আর এই গাছের মধ্যে কিন্তু একটুটুকু সার দিলে কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে বড় হয়ে ওঠে।
এখানে আমি অভিষেককে বললাম যে অভিষেক এখানে অনেকগুলো খালি টব রয়েছে বড় বড়, তো সেই টবের মধ্যেই কিন্তু এই গাছগুলোকে রেডি করে দাও, কেন কি এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন কিন্তু তখন অসুবিধা হবে ছোটো টবগুলোর মধ্যে। আর সেই টবগুলো কিন্তু সত্যি বলতে একদমই হচ্ছে গাছ রাখার মতো নয়, তো সেই জন্য বড় টবের মধ্যেই কিন্তু আমাদেরকে ট্রান্সফার করে দিতে হবে। তাছাড়া কিন্তু আমাদের বাড়িতে কয়েকটা ওয়াটার লিলি ছিল, তো সেগুলোকেও কিন্তু একটু গোবর সার দিতে হবে, তো সেই জন্য একটু রেডি করে দিচ্ছি। আর এখানে দেখো পুরো ঘরের মধ্যে মাটি মাটি হয়ে গিয়েছে, আর প্রত্যেকটা গাছকে কিন্তু সুন্দর করে রেডি করে দিয়েছে অভিষেক। তো চলো গাছগুলোকে রেডি করা হয়ে গেছে, এবার শুধুমাত্র নিজের জায়গায় রেখে দেওয়ার পালা।
তো দেখো এখন যেহেতু সন্ধেবেলা, আর এই সন্ধেবেলাতে সেভাবে গাছগুলোকে দেখা যাচ্ছে না, তাও আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর মতো করে। তো দেখো ওয়াটার লিলি দুটোকে ওপর দিকে তুলে দিয়েছি যাতে ভালোভাবে রোদ আসতে পারে। আর এখানে দেখো পাতাবাহারি যে গাছগুলোকে রেডি করেছিলাম তো সেগুলোকে এখন এভাবে এই সাইডে রেখে দিয়েছি। যেহেতু এই সাইডটা আমাদের, আর এই সাইডের মধ্যে শুধুমাত্র আমরা গাছ রাখতে পারবো, তাছাড়া কিন্তু ওদিকে রাখতে পারবো না, ওই জন্য এদিক করেই সুন্দর করে প্রত্যেকটা গাছকে লাইন বাই লাইন রেখে দিয়েছি। আর দেখতে কি সুন্দর লাগছে না পুরো এই ছোট্ট বাগানটা আমাদের। সত্যি বলতে এখানে যত গাছই রয়েছে বেশিরভাগই কিন্তু পাতাবাহারি গাছ রয়েছে, তাছাড়া কিন্তু বেল গাছ, অশ্বত্থ গাছ এবং বট গাছও কিন্তু রয়েছে। আর এখানে আমি অভিষেককে বলেছি কয়েকটা জিনিস ওকে লাগিয়ে দেওয়ার জন্য। আগের দিন যে ওই মুখোশগুলো বের করেছিলাম তো সেগুলোকেই এখন লাগাতে হবে। তো এরকম কিছু স্টিকার পাওয়া যায় যেগুলো দিয়ে কিন্তু আমরা লাগিয়ে নেব। তো অভিষেক চেষ্টা করছে কিভাবে লাগাতে হয়, ও একটু দেখে নিচ্ছে, তারপরে কিন্তু লাগিয়ে নেবে। তো এবার তোমাদেরকে বলি এই যে স্টিকারটা রয়েছে বা এই হুকটা রয়েছে, তো এটাকে কি বলে? এটাকে বলা হয় স্টিক হুক বা ওয়াল হুক। তো এই হুকটা কিন্তু একদমই স্টিকারের মতো দুদিকে চিপকে যাবে, আর এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস, দেওয়ালে না ফুটো করেই কিন্তু যে কোনো জিনিস তোমরা টাঙিয়ে রাখতে পারবে। তো এটা মোটামুটি সব দোকানেই এখন পাওয়া যায়, আর তাছাড়া কিন্তু অনলাইন স্টোরেও পাওয়া যায়। আর যখনই তোমরা নেবে তখন কিন্তু একটা জিনিস লক্ষ্য করেই কিন্তু নিতে হবে যে তোমরা দেওয়ালের মধ্যে কীরকম জিনিস টাঙিয়ে রাখবে, তো সেটার ওপর ডিপেন্ড করে কিন্তু জিনিসটাকে নিতে হবে। যেমন ধরো এখানে লেখা থাকবে যে আমি একটা ভারী জিনিস আমি ওখানের মধ্যে হ্যাং করব। তো দেখো আমি তোমাদেরকে আগের দিনই বলেছিলাম যে এই যে মুখোশগুলো রয়েছে এগুলো কিন্তু ভীষণই ভারী, তো সেজন্য আমি যে এখন স্টিক হুকটাকে ইউজ করছি সেটা কিন্তু আড়াই কিলো পর্যন্ত বা সাড়ে তিন কিলো পর্যন্ত ওয়েট নিতে পারবে। আমি তিন থেকে চার রকমের হুক নিয়ে এসেছি, সেই হুকগুলো কিন্তু আমি লাগিয়ে দেবো। তো আমি লাগাবো না, অভিষেককে দিয়ে লাগানো করাবো। দেখো এরকমভাবে প্রথমে স্টিকটাকে রেডি করে নিল, যাতে একটা পয়েন্ট অনুযায়ী রেডি করতে হবে। তারপর দুদিকে স্টিকারগুলোকে খুলে পরে এরকমভাবে পনেরো সেকেন্ড বা ষোলো সেকেন্ডের মতো করে এরকমভাবে চিপকে দিতে হবে যাতে ভালোভাবে ওয়ালের মধ্যে আটকে যায়। তারপর জিনিসটাকে হ্যাং করতে হবে। আর মোটামুটি তোমরা বুঝতেই পেরে গেছো যে কীরকম জিনিস তোমাদেরকে নিতে হবে যখনই তোমরা নেবে। তো এরকম দেখো দুদিকেই দুটো আমি এখানে লাগাচ্ছি, আর দেখতে ভীষণ সুন্দর লাগবে যখন তোমাদেরকে এটা আমি দেখাবো যেভাবে টাঙানো হচ্ছে। সত্যি বলতে আমার না ভীষণ ভালো লেগেছিলো। তো এই দেখো অভিষেককে দিয়ে আমি কাজটা করাচ্ছি। তো যখনটা লেগে গেছে তখন না দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর আমি বলছি অভিষেককে যে এই আইডিয়াটা কিন্তু খুব সুন্দর, দেওয়ালের মধ্যে ফুটো না করেই কিন্তু এরকম একটা সুন্দর করে জিনিস আমরা হ্যাং করে নিতে পারছি। তো লাগানো মোটামুটি হয়েই গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এই জায়গাটা লাগছে। মানে খালি খালি ছিল তো ওই জায়গাটা, মনে হলো যে একটু কিছু অন্যরকম করার চেষ্টা করি। আর আমি না এক হাতে করে তুলতে পারছি না, এতটা ভারী। আগের দিন তোমাদেরকে আমি বলেছিলাম যেটা ভীষণ ভারী।
এই দেখো এখানে কিন্তু আরেকটা মুখোশ কিন্তু হ্যাং করা হয়ে গেছে, আর কি সুন্দর পারফেক্ট একটা জায়গার মধ্যে কিন্তু বসে গিয়েছে। আর কোনো রকম যে এদিক ওদিক হয়েছে তা কিন্তু একদমই না। এবার বাকি যে মুখোশগুলো ছিল সেগুলোও কিন্তু একবারে রেডি করে নেব। আর এখানে দেখো মুখোশগুলো দেখতে কি সুন্দর লাগছে না দেখতে। আর আমি একটা একটা করে অভিষেককে মুখোশগুলোকে দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা মুখোশের সাইজ কিন্তু আলাদা আলাদা রয়েছে, তাই ভাবলাম যে এই তিনটে যে সাইজ রয়েছে তিনটে সাইজকে কিন্তু তিন রকম জায়গায় লাগিয়ে নেব। আর এটা যেটা ছিল এটা কিন্তু আমার ভেঙে গিয়েছিল, তোমাদেরকে আগের দিন দেখিয়ে দিয়েছি। আর আমি ভাবলাম এটাকেই কিন্তু বাইরে লাগাই, যদি কোনো মানে যদি পড়ে গেল হয়তো বুঝতে পারলাম না, তখন কিন্তু যেটা ভাঙা জিনিস সেটাই কিন্তু ভেঙে যাবে। তো ওই জন্য আমি কি করলাম, এটাকে এখানেই লাগানো করালাম, আর দেখতে বেশ ভালো লাগছে। তো চলো লাগানো হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো যে দেখতে কীরকম লাগছে। মানে এক ঝলক তোমাদেরকে দেখাতে তো হবে, না দেখালে কি আর ভালো লাগে? তো দেখো এই হচ্ছে আমাদের এইখানকার লুকসটা। ওদিকে যতক্ষণ কাজগুলো করছিলাম সেসব কাজগুলো করতে করতে তার আগে অনেকগুলো জিনিস কিন্তু আমি অর্ডার করে নিয়েছি। তার মধ্যে এই বিরিয়ানিটাকেও কিন্তু আবার আমি অর্ডার করে নিয়েছি। সরি আমি না, অভিষেক অর্ডার করে দিয়েছে। আর তোমরা হয়তো ভাবছো সবসময়তেই শুধু আমি আমি বলতে থাকি, আর এই আমি আমি বলার পিছনে একটা কারণ রয়েছে। আসলে আমি সেলফিশ না, ব্যাপারটা হয়ে গেছে এমন, যখনই কোনো জিনিস অভিষেক অর্ডার করে তখন একবার আমাকে জিজ্ঞাসা করে নেয় যে কোন জিনিসটা অর্ডার করতে হবে বা কী অর্ডার করতে হবে, তখন আমিই বলে দিই বলে সবসময়তে আমি আমি ব্যাপারটা চলে আসে। তো তার জন্য অভিষেকের কাছেও ক্ষমা প্রার্থী আর তোমাদের কাছেও ক্ষমা প্রার্থী। তো এখন আমি যেটা বের করছি যে বিরিয়ানিটা, সেটা হচ্ছে কিন্তু পটফুল কোম্পানির বিরিয়ানি। তোমরা যারা বিরিয়ানি পছন্দ করো তাহলে একবারও কিন্তু চেষ্টা করে দেখো এই পটফুল থেকে বিরিয়ানি আনার। সত্যি বলতে বাঙালি বিরিয়ানি আর বা কলকাতার বিরিয়ানি যেটাকে বলা হয় সেটা কিন্তু পটফুলের ভীষণ সুন্দর পাওয়া যায়। আর আমি এখানে সেভাবে পটফুল ছাড়া কিন্তু অন্য কোথাও কলকাতা বিরিয়ানি ভালো লাগেনি, তো সেই জন্য আমি সবসময় পটফুল থেকেই চেষ্টা করি বিরিয়ানিটা নিয়ে আসার। আর তোমরা যারা মোটামুটি বেঙ্গলে আছো তারা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো যেরকম আমাদের কলকাতাতে আলু বিরিয়ানি দেওয়া হয়, ঠিক সেখানে কিন্তু এখানেও কিন্তু তাই বিরিয়ানি দেওয়া হয়, আলু বিরিয়ানি। তো দেখো চিকেনের সাথে সাথে কিন্তু আলুও দিয়েছে। তো আমি না ওখান থেকে শুধু আলুই খুঁজছি যে ক পিস আমাকে আলু দেওয়া হয়েছে। তো যাই হোক দেখলাম যে মোটামুটি দু পিসের মতো আলু দেওয়া হয়েছে। আর আমাদের দুজনের এই একটা একটা হাঁড়ি থেকেই কিন্তু হয়ে যায়, তো সেজন্য দুটো অর্ডার করতে হয়নি, আমাদের একটা হাঁড়ি থেকেই কিন্তু হয়ে গেছে। তাছাড়াও কিন্তু অনেকটা বেঁচে গিয়েছিলো। এই হচ্ছে আমাদের অবস্থা। আর খেতে এত সুন্দর যে তোমাদেরকে আমি কি বলবো। তো যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়ার পর্বে চলে যাব। তো রাত তো অনেকটাই হয়ে গিয়েছে, এসব কাজগুলো দেখে মনে হয় যে কত ইজি, বাহ এখনই হয়ে যাবে, কিন্তু সত্যি বলতে আমাদের অনেকটা সময় পার হয়ে গিয়েছিল। তাই ভাবলাম রাতে রান্নাটা আর করবো না, আজকে বিরিয়ানি খেয়েই কিন্তু আমাদের দিন কাটিয়ে দেবো। তো এই হচ্ছে আমাদের অবস্থা। এইবার তোমাদেরকে আমি একটা কথা বলি, অনেকক্ষণ ধরেই বলবো বলে ভাবছি, কিন্তু ওই যে কাজগুলো করতে করতে এবং তোমাদের সাথে সেই গল্পগুলো করতে করতে আমার আর বলা হয়ে উঠছে না। তো এখন ভাবলাম যতক্ষণ বিরিয়ানিটাকে রেডি করছি বা বাকি খাবারগুলো রেডি করছি ততক্ষণ তোমাদের সাথে এই গল্পটাকে একটু শেয়ার করে নিই বা এই কথাটাকে একটু শেয়ার করে নিই। হয়েছে বলতে এখনকার দিনে সবাই বলে যে আমাদের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না, সেটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হোক বা মা মেয়ের সম্পর্ক হোক বা বাবা ছেলের সম্পর্ক হোক বা যে কোনো সম্পর্কই হোক না কেন, সম্পর্ক না ঠিকঠাকভাবে যাচ্ছে না। এর প্রধান কারণ কি জানো? এই হচ্ছে আমাদের মোবাইল সবথেকে বড় প্রবলেম হয়ে গেছে। যখনই কোনো কাজ করছি বা যাও করছি সেই কাজটার মধ্যে আমরা ডুবে যাচ্ছি। ধরো মোবাইলের মধ্যে আমি একটা কোনো কাজ করছি এবং সেই কাজের মধ্যে আমি ডুবে গেছি, আর কোনো চিন্তা ভাবনা নেই। তাছাড়া হয়তো আমরা বসে আছি ফ্রি টাইমে, সেই টাইমটাকেও কিন্তু আমরা বিভিন্ন রকম কাজগুলো করতে থাকি, কথা বলার সময়ই নেই। তাই আমরা ঠিক করেছি যখনই আমরা কোনো কাজ করব বা যে সময়টুকু আমরা ফ্রি পাবো সেই সময়টুকুর মধ্যে কিন্তু আমরা গল্প করব। আর সত্যি বলতে আমরা সেই সময়টা অনেক গল্প করি, অনেক কথা বলি এবং অনেক বকবক বক করতে থাকি, যেগুলোর কোনো মাথা মুন্ডও থাকে না, কিন্তু আমরা গল্প করে থাকি। এতে কি হয়, সম্পর্ক কিন্তু ভালো থাকে, কথা বললেই কিন্তু সম্পর্ক সুন্দর থাকবে। আগেকার দিনে মা ঠাকুমাদের যে সম্পর্কগুলো ছিল তখন দেখবে কত সুন্দর ছিল, কেন কি তখনকার দিনে মানুষ মানুষকে সময় দিত। ইভেন বাবা মায়ের যে সম্পর্কগুলো আছে সেই সম্পর্কগুলোর মধ্যেও যেন একটা মোবাইলের সম্পর্ক থাকতো না। তো সেজন্যই কিন্তু সম্পর্কগুলো এতটা মধুর। তো আমিও তোমাদেরকে বলবো যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কথা বলা বা ভালো সম্পর্ক তৈরি করার জন্য কথা বলা কিন্তু অনেকটা জরুরি। যাই হোক, এখানে কিন্তু আমার খাবার তৈরি করা রেডি, তৈরি করা না খাবার দেওয়া রেডি হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর তার মাঝখানে কিন্তু আমি আরও একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে এইটাই। তো দেখে না তো আমি কী অর্ডার করেছিলাম, মানে আমি না সরি অভিষেক কী অর্ডার করেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই। ওদিকে ডিনার যখন আমার প্রায় শেষের মুখে, তখন দেখি আবারও কলিং বেল বেজে উঠল। আর লাস্ট মোমেন্টে যখন আমি ঘুমোতে যাব, মানে ঘুমোবার সময় হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন দেখছি যে এরকম চিকেনের একটা প্যাকেট দিয়ে গেল।
আর আমি সকালবেলায় অভিষেককে বলেছিলাম যে অভিষেক অ্যাটমের জন্য চিকেন নিয়ে আসতে হবে, তো চিকেন প্রায় শেষ হয়ে গেছে। তো ও দেখছি এখন ওটার মনে পড়েছে, এখন ও চিকেনটাকে অর্ডার করে দিয়েছে। মানে ও কোনো জিনিস কিন্তু ভোলে না, সেটা আবারও বুঝিয়ে দিল আমাকে। তো যাই হোক, এখন আমি ভাবলাম যতক্ষণ মানে এখন তো আর ঘুম আসবে না, একটা কাজ করি, চিকেনটাকে অন্তত সকালের জন্য রেডি করে দিই। আর ফ্রেশো থেকে যখনই চিকেনই তখন কিন্তু চিকেনটা এত সুন্দর পরিষ্কার করে থাকায় আর আমাকে আলাদা করে ধুয়ে নিতে হয় না। কিন্তু ওই বাইরের থেকে যেহেতু এসেছে, আমার মনে হয় যে একবার ধুয়ে নিলে সবথেকে বেশি ভালো হবে। তো চিকেনগুলো এত সুন্দর ফ্রেশ রয়েছে, আর আমাকে আলাদা করে ধুতে হবে না, কিন্তু ধুয়ে নিই একটু, তারপর ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দেওয়ার জন্য সকালের জন্য একটুখানি রেডি করে দেবো, আর বাকিটা রেখে দেবো আবার ডিপ ফ্রিজের মধ্যে। তো চিকেনের মধ্যে কোনো প্রবলেম হবে না, খেতে কিন্তু ঠিক একই রকমই থাকবে। তো যাই হোক, এখানে আমি ততক্ষণ ধুয়ে নিই চিকেনটাকে, সকালের জন্য রেডি করে নিই। আর আজকের এই সন্ধ্যের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের আমার এই ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।